কালকে প্রীতির একটা কমিউনিটি পোস্ট ছিল, বলবে কালকের ভিডিও আপনি এত এতক্ষণ পরে করছেন, কালকে সময় পাইনি, আর আজকে অন্যান্য ভিডিও ছিল ওইগুলি দেওয়ার পর। আচ্ছা, প্রীতি কি লিখেছে যে আমার একটা মানে খারাপ সময় চলছে, এইভাবে শত্রুতামি করছে, বুঝতেই পারছো কে শত্রুতামিতে নেমে এসেছে। সঙ্গে সঙ্গে পাবলিকদের কমেন্ট, হ্যাঁ বুঝতেই পারছি কে শত্রুতামি, এত শত্রুতামি কেন, কি করেছি, ব্লা ব্লা ব্লা। এক দুজন লিখেছে যদি সাহস থাকে নাম রিভিল করো। তো অটোমেটিক প্রীতিরই কমিউনিটি পোস্ট করেছে এদিক দিয়ে, সোজা তীরটা চলে গেছে রনের দিদির দিকে। হ্যাঁ, এত শত্রুতামি, এত বড় খারাপ খবর, এত খারাপ কাজ। তারপর ভিডিও আসবে পাঁচটার সময়, তোমরা ওয়েট করো, মানে ভিডিওটা দেখার জন্য পাবলিককে একটা সুশ্রী দিয়ে দিল। তোমরা না বলেছিলে, প্রীতিও বলেছিল, রনও বলেছিল, তোমরা controvarsy চাও না বা controvarsy করো না, চাইলে ভিউজের জন্য কোনো কাজ করো, তাহলে এই কমিউনিটি পোস্টটা দেওয়ার কি দরকার ছিল? বিকেল পাঁচটায় ভিডিও আসবে, আমার একটা ক্ষতি হয়ে গেছে, কিন্তু এইভাবে শত্রুতা আমি, হ্যাঁ বুঝতেই পারছো শত্রুতা আমি কে করছে, এই লাইনগুলিতে কি মিন করা ছিল, কার দিকে তীর ছেঁড়া ছিল, পুরোটা কমেন্ট বক্স তখন পড়ে গেছে দিদির এগেনস্টে কমেন্ট, কমেন্টের পর কমেন্ট। এই কাজগুলি কি ঠিক করছো? এইগুলি কি ঠিক? যখন দীপিকা ভুল তাকে আমরা ভুল বলছি, যখন দীপিকা খারাপ খারাপ বলছি। তোমার ভুলটা দেখলে চোখটা বন্ধ করে থাকবো না? বন্ধ করে থাকাটা উচিত। যখন তুমি controvarsy চাও না, যখন তুমি ভিউজের জন্য কাজ করো না, তোমার ভিউজ এমনিতেই ছয় লাখ সাত লাখ আট লাখ ওঠে, কোনো ব্যাপারই না, দেন why video আসছে ঠিক আছে, তোমার খারাপ কাজটা কি? তুমি মানালি যাচ্ছ, তুমি সিমলা গেছো, ট্রেন জার্নি, দুই বোন মিলে গেছো, ভেরি গুড। তোমার দিদি যদি তোমার দিদি হয়, আজকে না হোক ভবিষ্যতে কোনো এক সময় রনের দিদিও দিদি হবে, এটা বুঝতে লাগবে। হ্যাঁ, তোমার দিদিকে তুমি যথেষ্ট ভালোবাসো, সাধারণত মেয়েরা দিদিদেরকে বেশি ভালোবাসে, ভাই বোনের ভালোবাসাটা ওই ভাইয়ের বিয়ের পর হ্যাঁ থাকে না, কারণ তখন তো ভাইরা একটু বউ বউ ঘেঁষা হয়ে যায়, দিদির প্রতি ফিলিংসটা থাকে না, কোথাও যেন হারিয়ে যায়, তাই না? কিন্তু দিনের শেষে যতই হারাক যত কিছু করুক, একটা সময় হবে, আজ থেকে পঞ্চাশ বছর পরে যখন বুড়ো বয়স হবে, আমার একটা দিদি ছিল, দিদি বটি দিয়ে এসেছিল, কি করেছিল, ওটা দুঃখের সাথে সাথে একবার হলো হয়তো মনে হবে যে দিদি একজন কেউ ছিল, যদি দিদির সাথে সম্পর্ক সঠিক না হয়। তো দিদির সাথে তুমি গেছো মানালিতে ঘুরতে, বেশ ভালো কথা, মানালি ঘুরেছো, বেড়াতে গেছো, দারুণ দারুণ কাজ করেছো। হুম, তোমার দিদি, তোমার জামাইবাবু, তোমার দিদির বাচ্চা, হুম, ওদেরকে সাথে নিয়ে গেছো, একা যেতে ভালো লাগে না, পরিবার নিয়ে গেছো, সিমলা গেছো, সেখান থেকে ঘুরতে গেছো, কিন্তু ঘোরাফেরা সব কিছু তোমার হাসির ব্যাপার হয়েছে, চারটা ড্রাইভার চারটা গাড়ি পাঠিয়ে দিচ্ছে, তা আবার বড় বড়, তারপর ওখানে যাওয়ার পর দারুণ সিনিক ভিউ, খুব সুন্দর। ওর তো সিনিক ভিউ হবেই, পাহাড় মানেই সৌন্দর্যের প্রতীক, সে যে কোনো পাহাড়, শিলংই হোক আর সিমলাই হোক আর মানালি হোক আর রোটাং পাসই হোক, যে কোনো জায়গা তুমি অরুণাচল প্রদেশ যাও, সেখানে তা তাওয়াং দেখো, দুর্ধর্ষ, চারিদিকে বরফ ঘেরা তাওয়াং। তো পাহাড় মানেই সৌন্দর্য, পাহাড়। তুমি তো ডিসেম্বর জানুয়ারিতে গ্যাংটক গিয়ে এসেছো, পাহাড়ে গিয়ে এসেছো, তাই তোমাকে আর পাহাড় কি কি বলার আছে, তুমি পাহাড় অলরেডি দেখেছো। তো এখনও তোমার দারুণ লাগছে, ভালো লাগছে, কিন্তু ওই কমিউনিটি পোস্টটা দেওয়া মানে দীপিকার মুখে আরও কিছু কাদা ছড়িয়ে দেওয়া, সবাই তো ওটাই ভেবেছে। তারপর ভিডিওতে কি দেখা গেল, তোমার ফেসবুক তো মানে রিমুভ করে দিয়েছে। এর আগেও দুটো ফেসবুক আইডি ছিল, তোমার দুটো আইডি রিমুভ হয়ে গেছে, এটা থার্ড টাইম এটা রিমুভ হয়ে গেছে, ঠিক আছে। এইবারে রিমুভটাতে না হয় দীপিকার হাত আছে, ঠিক আছে, কিন্তু প্রথম দুটোতে তো ওর হাত ছিল না, তার মানে তোমার ফেসবুকটা বারবারই রিমুভ হচ্ছে। সেখানে তখন তুমি বলবে আমি কি ওদের নাম বলেছি, যেমন তুমি ওই কল রেকর্ডিং বলেছিলে, আমি কখনো বলেছি আমার শাশুড়ি খারাপ, শাশুড়ি খেতে দেয় না, শ্বশুর খারাপ? আমি কখনো কখনো বলেছি যে এটা ননদ, ননদের নাম? এখন যেহেতু এই সময়টাতে সব কিছু চলছে ননদ ভার্সেস রন, যে কোনো কিছু খারাপ হলেই যাবে এখন দীপিকার দিকে। তাই দীপিকা টেকনিক্যালি অত স্ট্রং হবে না ও ফেসবুক রিমুভ করে দেওয়ার মতো। তাছাড়া রন নিজে খুব স্ট্রং, মানে টেকনিক্যালি জ্ঞান আছে, প্লাস ফ্রেন্ড সার্কেল আছে, ছোটো ছেলে আছে, তারপর তিথি তুষার আছে, তো এরা অনেক টেকনিক্যালি স্ট্রং, তাদের সাথে দীপিকা পারবে বলে আমার মনে হয় না। তো ফেসবুক তোমার আগেও রিমুভ হয়েছে, এখনও রিমুভ হয়েছে। বলছো কেন কেন এত শত্রুতা আমি তোমার সাথে, কে জানে কি হবে, ইউটিউবটাও থাকবে কি না, কেন, তাহলে তোমার পেছনে তাহলে কোনো কেউ শত্রুতা আমি করছে বা তোমার পেছনে কোনো শত্রু আছে, এবং যারা টেকনিক্যালি স্ট্রং, তাই ফেসবুক ফেসবুক আইডি তখনই রিমুভ হয় যখন কোনো কিছু ভুলভাল কাজ হয়, কোনো ইস্যু হয়, তেমন কিছু একটা হয়। কিন্তু তোমার ওই কমিউনিটি পোস্টটার মানেটা সত্যি আমারও অবাক লেগেছে। আমাকে অনেকেই বলছে দিদি কিছু কমিউনিটি পোস্ট নিয়ে বলুন, কালকে অনেকবার অনেকে রিকোয়েস্ট করেছিল। সেখানে দাঁড়িয়ে একটা কথাই বলবো, ঠিক আছে তুমি শ্বশুরবাড়িতে যাবে না, শ্বশুর শাশুড়িতে মিশবে না, আমি কি বলেছি না বলতে লাগে না, না বললেও বোঝা যায়। মনে রেখো দিনের শেষে ওরা তোমার স্বামীর মা বাবা, তোমার মা বাবার থেকে যদি তোমাকে দূরে রাখা হতো, তোমার যে কষ্টটা হতো, ছেলেটা যতই হাসা হাসি খুশি থাকুক না কেন, সত্যি তার মধ্যে মনুষ্যত্ব থাকে, অ্যাটলিস্ট মার জন্য কষ্ট হওয়া উচিত। কারণ মাটা অত দেখলে অত প্যাচপুচ বলে মনে হয় না, ভুলভুলাইয়া বলেই আমার মনে হয়েছে চিরকাল। তোমার মা যেমন ভুলভুলাইয়া মানুষ, প্রচণ্ড ভালো মানুষ, ও রনের মা প্রচণ্ড ভালো মানুষ বলে আমার চিরকাল মনে হয়েছে। মারা তো এমনিতেই ভালো মানুষই হন, আরও বেশি সহজ সরল। তোমার মা খুব সহজ সরল প্রতীক, দেখলেই বোঝা যায় মুখটার মধ্যে সহজ সরল ভাবটা আছে তোমার মাও। তাই একদিন না একদিন, জীবনটা চিরদিনের নয়, আজকে আছে কালকে নাই, রাগটা থেকে যাবে, অশান্তিটা থেকে যাবে। এতটা মাস ছেলেকে কাছে না দেখতে পাওয়া, মা ডাকটা না শোনা, যে কোনো মার ভেতরেই কষ্ট হবে, তাই না? তো সেখানে দাঁড়িয়ে হয়তো এখন ইয়াং ইয়ুথ ব্লাড, এখন গায়ে লাগছে না। আ আছে আছে মা বাবা আছে, ভালো আছে, জানি তো ভালো আছে, তো সেখানে চিন্তার কোনো কারণ নেই। তো সেখানে দাঁড়িয়ে মা বাবাকে আমি সাইড করে রাখছি। তো এরকম কমিউনিটি পোস্টটা দেওয়ার মানে হচ্ছে ডাইরেক্টলি পাবলিককে উস্কিয়ে দেওয়া, আরও কিছু বাজে কথা এসে আমার কমেন্ট বক্সে বল আমার ননদের সম্বন্ধে। ঠিক এই কাজটা যদি রন করতো, তোমার দিদির নামে কিছু উস্কিয়ে দেওয়া কথাবার্তা বলতো, তোমার ভালো লাগতো? লাগতো না। তুমি তো মেয়ে, তোমার প্রাণটা কাঁদতো দিদির জন্য। রন তো ছেলে, অত দয়া মায়া থাকে না, অত দয়া মায়াটা একটু কমই থাকে, ভাইদের একটু দয়া মায়া কমই থাকে। আমি দেখেছি একটা ছোট বোন দিদিকে যতটা ভালোবাসে বা দিদি যতটা বোনকে ভালোবাসে, ঠিক ভাই বোনের মাঝে একটু কমই থাকে। হুম, এদের মধ্যে তো বিশাল কমই আছে, হয়তো কোনোদিনই এরকম মিল ছিল না। যে মিলটা আমরা দেখতাম হয়তো সবটাই ক্যামেরার জন্য ছিল। ভাই বোনের মধ্যে কখনো মিল থাকলে কোনো থার্ড পার্টি, মানে প্রীতি হোক বা এই মোবাইল নিয়ে হোক, যা কিছু হোক, দূরত্বটা বাড়তে পারে না। প্রীতি কখনো তার দিদিকে থাকতে পারবে? পারবে না। দিদির সাথে কথা না থাকতে পারবে? পারবে না। দিদি দিদি দিদি, উঠতে দিদি, বসতে দিদি, দাদা ভাই, দিদি ভাই, দাদা ভাই, দিদি ভাই, এটাই হচ্ছে বোন আর বোনের সম্পর্ক, আর ভাই আর বোনের সম্পর্ক। বোনরা চিরকাল দিদির কাছে থাকে, দিদি আর বোনের মিলটা আপন হয়ে যায়। কিন্তু সেই ভাইগুলি চোখের সামনে তার বউকে দেখে দিদি দিদি করতে, তখন একবারও তার মনটা কেঁদে ওঠে না যে আমারও তো একটা দিদি আছে, তাই না? কেন জানি ছেলেগুলি এমন হয়, হারিয়ে যায় মার বুক থেকে, দিদির কাছ থেকে হারিয়ে যায়। কিন্তু মেয়েরা, তার জন্যই তো বলে যার ঘরে মেয়ে নাই তার মতো দুর্ভাগা কেউ নেই। যার ঘরে মেয়ে নাই তার এই যে ফিলিংসটা, দুই বোন কীরকম মিল, কীরকম ঘুরতে যাওয়া, সেটা কখনো ভাই বোনের সেরকম হয় না, খুব কম দেখা যায়। ভাই ভাইয়ের বউ, ননদ ননদের বর ঘুরতে গেছে এবং খুব মিল, সেটা হয় না। দুই বোন আর দুই মানে দুই ভাইরা ভাই প্রচণ্ড মিল হয়, প্রচণ্ড ঘুরতে যায়, দেখা যায়। কেন জানি দূরত্বটা শুধু ভাই বোনের মধ্যেই থাকে, এটা বোঝা যায় না। দেখা যায় দিদির দিদি আর বোনের সাথে ডিফারেন্স, এজ ডিফারেন্স অতটাই অতটা ভাই আর দিদির মাঝে, কিন্তু দিদি আর ভাইয়ের মধ্যে সেই গাঁটবন্ধনটা হয় না যেটা কিনা দিদি আর বোনের মাঝে হয়। দূরত্বটা থেকেই যায়। সবসময় দায়ী করা হয় ভাইয়ের বউকে, অথচ সেই ভাইয়ের বউ তার দিদি, তার নিজের দিদিকে আঁকড়ে রাখে আর স্বামীর দিদিটাকে দূর করে দেয়। না, এটা রনের কথা না বা প্রীতির কথা না, এটা বাস্তব চিত্র যেটা আমি অনেক জায়গাতে দেখেছি, এটাই আমি বলছি। এখানে রন প্রীতির কোনো কিছু না। আচ্ছা, তারপর মানালি যাওয়ার আগে তোমরা হোলি খেলতে গেলে, রং খেলতে গেলে, বেশ আনন্দ ফুর্তি করতে গেলে, করে গেলে। এর কিছুদিন আগে রনের শরীর খারাপ ছিল, হ্যাঁ, খেতে বলেছে ডাক্তার, সেই তুমি আলু মাখা, ভেন্ডি মাখা সিদ্ধ করে খাইয়ে দিলে, সে আলুটার মধ্যে আবার শুকনো লঙ্কা দিয়ে দিলে, অবাক লাগলো, ওর পেটে ব্যথা ছিল, ওর ইদানিং প্রায় শরীর খারাপ থাকে। তার পরের দিন রনের পেট খারাপ ছিল, রাত পরের দিন মানে পেটের প্রবলেম ছিল, নট খারাপ ছিল, কথাটা ভুল হবে। তার পরের দিন রনই মাংস রান্না করছে। হুম, তো এইভাবে কি সংসারটা হয় প্রীতি? সংসারটা শুধুমাত্র ট্যুর না, সংসারটা শুধুমাত্র ড্রেস না। কিছুদিন আগে তুমি ঘুরতে কোনো একজনের বাড়িতে গেছিলে, রনেরই বোধহয় কোনো কলিগ, সেখানে যাওয়ার আগে শপিং করেছিলে প্রচুর, কারণ তোমার ঘরে প্রচুর কাপড় ধোয়ার বাকি ছিল। ওই কাপড়গুলো এরকম করে ডাল করে রেখে শপিং করলে, বললে না আমি শপিংটা না করলে এই কাপড়গুলি ধোয়া হয়নি, কখন ধোয়া হবে। তো কাপড় ধোয়ার জন্য শপিং, মানে ধোবে কখন সে ভেবে শপিং করতে চলে গেলে। সেখানে যাওয়ার পর সেই বউটা, তারও নতুন বিয়ে হয়েছে, দেখেছো তো সে কি সুন্দর করে মানে গুছিয়ে সংসার করছে। তাই গুছিয়ে তুমি যখন গুছিয়ে সাজো, কি সুন্দর করে নাচো, প্রত্যেকটা মানে মুদ্রা ঠিক করে চেষ্টা করো বা রিদাম পাকানোর চেষ্টা করো, ঠিক তেমনি সংসারটা গুছিয়ে চেষ্টা করতে লাগবে। না হলে কিন্তু এখন ভাল লাগছে, মানুষ বলে কি জুম্মা জুম্মা চার দিন, এই জুম্মা জুম্মা চার দিন তুমি যা রাঁধবে পোড়া তুরতুরা সব কিছু ভালো লাগবে, যা করবে তাই ভালো লাগবে। আস্তে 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 না তিতি বিরক্ত হয়ে যাবে। হ্যাঁ, কারণ একবার মানে কয়েক মাস খুব ভালো লাগবে, তারপর যখন দেখবে তারপরও সংসারটা চলছে না, তারপর ধীরে ধীরে কম্পেয়ারিং শুরু হয়ে যাবে। তিথি কি সুন্দর রান্না বান্না সংসার গুছিয়ে করে, ওর কথা তো বাদই দিলাম, কী বলে আরশি সিনথিয়ার কথা, ও তো শাশুড়ির বার্থডে অ্যানিভার্সারি একা রান্না বান্না পুরো খাওয়া দাওয়া দেওয়া তোমারই সাথের লোক, তোমারই সাথে। বলে না ওর থেকে আমার বয়স কম। যখন বিয়ে করে ফেলেছো তখন আর বয়স দেখে লাভ নেই। তোমার দিদিরও কিন্তু বয়স কম, তোমার মাও কি আর বয়স করে বিয়ে করেছিল? কম বয়সে বিয়ে করেছিল, কিন্তু সংসার গুছিয়ে করেছে এবং দুটো মেয়েকে নিয়ে একা থেকে উনি সংসার করেছেন, তাই তো? তোমার শাশুড়িও বেশি বয়সে বিয়ে হয়নি। সেখানে দাঁড়িয়ে সংসার যখন করেছো, বিয়ে যখন করেছো, হ্যাঁ প্রেম করার হিম্মত রাখো তো বিয়ে করার হিম্মত রাখো, মানে দায়িত্ব নেওয়ার হিম্মত রাখো। আর বিয়ে করার যদি হিম্মত রাখো তাহলে সংসার করার হিম্মত রাখো। সংসার মানে শুধু মানালি গ্যাংটক গেলাম আর নানা রকম ড্রেস পরে হাই হুকু হাই হুকু করলাম, এটা না। সংসার মানে ঝাড়ু দিতে লাগবে, সংসার মানে ঘর মুছতে লাগবে। তুমি বলবে আমি দেবো না, আমি সেলিব্রিটি, আমি কাজের লোক রাখবো। ইয়েস, কাজের লোককে দিয়ে কাজ করানোটাও একটা আর্ট। এই জায়গাটা নোংরা, ওই জায়গায় নাহলে কাজের লোকও ফাঁকি দেবে। অমুক জায়গায় অমুকটা দেখলে পরে খারাপ লাগবে, হুম, ওটাও একটা আর্ট। ঠিক সময় ঠিক জায়গাতে ঠিক জিনিসগুলি করতে লাগবে, করাতে লাগবে। রান্না একদিন দুদিন তিন দিন পুড়তে পারে, চার দিন ঠিক রান্নাটা পুড়বে কেন? তুমি যদি গ্যাসটা কম করে দাও তাহলে কখনোই পুড়বে না, এত সহজে পুড়ে না যদি গ্যাসটা কম করে দাও। আর যদি মনে করো যতক্ষণ ভাজাটা হচ্ছে সামনে থাকবে, তারপরে এখান থেকে সরে যাওয়ার আগে অল্প হলেও জল ছিটা দেবে, যেন ভাজাটা লাগার আগে, যে কোনো তরকারি সবজিটা লেগে যাওয়ার আগে তোমার কাছে শেষ করে কানে একটা আওয়াজ আসবে যে পুরাটা শুরু হয়েছে, তখনই জল দিয়ে দিতে পারবে যাতে পুড়তে না পারে। যে কোনো জিনিস ভাজতে গেলে তাহলে তরকারিটা পুড়বে কেন? হ্যাঁ, আর সেই পুরাটা নিয়ে খাইয়ে আবার বলছো কেমন হয়েছে কেমন হয়েছে ভালো হয়েছে, এখন তো ভালো বলবে তাই না, জুম্মা জুম্মা চার দিন তারপরে। তাই সংসারটা ভালো, ঠিক আছে, শ্বশুরবাড়িতে যাবে না, যেও না, আমাদের সাথে তো বলবে আমার সাথে তো কিছু হয়নি, ওরা ভাই বোনে মারপিট করছে, আমি সামনেও ছিলাম না, আমি জানতামও না। হ্যাঁ, তোমার অনেক ক্লজ আছে বলার মতো, আমি সামনে ছিলাম না, ঝগড়াটা যে আমি লাগাবো, আমি তো কিছু করিনি, আমি তো বলিনি। আর ওর বোনের সাথে ঝগড়া করেছে, আমার আমার নামে বাজে কথা বলেছে বলে আমি কি শিখিয়েছিলাম না? তোমার প্রচুর ক্লজ আছে, কারণ তুমি এই জন্য দায়ী না। ওরা ভাই বোন যখন মারপিট করছিল, তোমার তুমি জানতো না কোনো ব্যাপারটা, ওরা ইনস্ট্যান্ট হয়ে গেছে, গেছে গিফট দিতে গেছে, না করেছে, রেগ রাগ উঠেছে, চুলের মুঠি ধরেছে, ওখানে চুলের মুঠি ধরার পর ও ভিডিও করতে গেছে, ভিডিও করতে গিয়ে ফোনটা হাত থেকে নিয়েছে, দিয়েছে ফোনে ধাক্কার, ফোনের ঝাক্কার খেয়েই ও দা হাতে নিয়েছে, একটার পর একটা ব্যাপার হয়ে গেছে, সাইমালটেনিয়াসলি হয়ে গেছে। সেখানে তোমার কোনো দোষ নেই, তুমি জানতেও না, এটা তো ঠিক আছে। তাছাড়া ওই এর আগেও যে খাবার পাঠানো, খাবারটা ফেলে দেওয়া, এগুলো কিছুতেই তুমি দায়ী না, তুমি ছিলে না, কারণ তুমি এখানে প্রেজেন্স তোমার ছিল না, তুমি এখানে অ্যাবসেন্ট ছিলে। তাহলে তুমি অ্যাবসেন্ট থাকলে তো তোমার কোনো দায়ী হতে পারে না, কিন্তু সেগুলি তো দায়ী না, ঠিক আছে, কিন্তু তোমার সংসারটা তুমি আর তোমার স্বামী দেবটি, বর বর কেমন লাগছে, বর কেমন লাগছে, সেই বরের সাথে সংসারটা অ্যাটলিস্ট গুছিয়ে করতে শেখো। ওদেরকে ভালো লাগে না, ওরা ভালো না, ওদেরকে ভালোবাসো না, it's okay, কিন্তু ওদের দিকে একটা তীর ছুড়া কামান, হুম, এইবার থেকে দুজনের সাথে আর কোনো সম্পর্ক রাখবো না, ইয়েস ইয়েস ইয়েস, গ্যাংটকে তুমি বলেছিলে। তো এইগুলি থেকে একটু দূরে থাকো। ও যদি বলেও তুমি উত্তর না দিতে পারো, ওর কথাটা ও বলছে সেটা হতে পারে। আর ফেসবুক রিমুভের জন্য বিশ্বাস করো, তোমার কমিউনিটি পোস্টটা দেওয়ার সাথে সাথে আমি ভেবেছিলাম হয়তো কোনো একটা কেস মেসের ব্যাপার করে দিচ্ছে, কোনোটা খারাপ কাজ করে দিচ্ছে, সঙ্গে সঙ্গে দীপিকার উপরে হেভি মেজাজ গরম হয়েছিল, চুপ ছিলাম। তারপর তোমার ভিডিওটা দেখার পর আমি আকাশ থেকে পড়েছি। ফেসবুক পোস্ট দেখার পর আমি শিওর, সরি ফেসবুক পোস্ট বলছি, সরি কমিউনিটি পোস্ট, তোমার ইউটিউব কমিউনিটি পোস্ট দেখার পর আমি শিওর ছিলাম যে দীপিকাই কিছু করেছে, একদম শিওর। তারপর যখন তোমার ভিডিওটা আসলো, গিয়ে দেখলাম ফেসবুক চ্যানেল রিমুভ হয়ে গেছে, ফেসবুক ফেসবুকটা রিমুভ হয়ে গেছে, not channel, Facebook remove হয়ে গেছে, তখন বুঝলাম না এটা দীপিকা করতে পারে না, কারণ ও টেকনিক্যালি এত স্ট্রং না, প্লাস তোমার এর আগেও দুবার হয়েছে, মানে পুরাতন কথা ফিরে এসেছে। তখন বুঝলাম যে এটা অন্য কারোর কাজ, এমন কেউ যা জানে তোমার ফেসবুক আইডি ফাইডি, তোমরা তো অনেককে দিয়ে রাখো, আইডি জানে, হয়তো লগ ইন সবই জানে, হ্যাঁ। তাই একটা কথাই বলবো, তুমি সব কিছু করো ঠিক আছে, কিন্তু পরিবারের ভাঙনটা যেন এইটুকুন থেকে এতটা না হয়ে যায়, এতটা থেকে এত, কারণ একটা দেখবে এক কিছুদিন পর যখন একটু বয়স হবে না, তখন বুঝবে দিনের শেষে ওরা কিন্তু তোমার ননদ ছিল, দিনের শেষে ওর মা বাবা ছিল, তোমার মা বাবা তোমার জন্য ইম্পর্ট্যান্ট, ওর মা বাবা ওর জন্য ইম্পর্ট্যান্ট, সেটা তোমাকে বুঝতে লাগবে। যতটুকুন তুমি তোমার মা বাবাকে ভালো করছো, ভালোবাসা দিচ্ছ, দিদিকে ভালোবাসা দিচ্ছ, ঠিক ওদের মা বাবা অতটা দাবি না করলেও বা পাওয়ার অধিকার না থাকলেও তুমি যদি এইট্টি পার্সেন্ট করো, ওরা টেন পার্সেন্ট তো আশা করতে পারে। হ্যাঁ, তবে ছেলেদের থেকে আশা করাটা একটু একটু ভুল, এটা আমার পার্সোনালি মনে হয়। ছেলেরা সত্যি ইমোশনটা ছেলেদের একটু কম থাকে। তো একটা থেকে জানো তো, অনেকদিন একটা গল্প তোমাকে বলছি। আমার এক কলিগের হাজব্যান্ড তার মা অসুস্থ হওয়ার পর একদম বাড়ি ঘর ছেড়ে মার একটা অন্য শহরে বিশাল বড় এক্সিকিউটিভ ভিলা আছে, ওইখানে দিন রাত্র মাকে সেবা করছিল, ক্যান্সার পেশেন্ট ছিল। তখন সবাই বলছিল দেখ তোকে তো ছেড়ে দিচ্ছে। উনি দুই ছেলে নিয়ে এই শহরে, মানে আমার শহরে থাকতো, আর শাশুড়ি অন্য শহরে, ক্যান্সার পেশেন্ট ছিল, মাকে নিয়েই ছেলে হসপিটালে আসা যাওয়া, কেমো দেওয়া, এসে ব্যস্ত থাকতো। তখন সবাই বলতো মা তোর হাজব্যান্ড তো মা মাই করছে, তোকেই তো ভুলে গেছে, তোর ছেলে দুটোকে ভুলে গেছে। তারপর সেই মা ক্যান্সার পেশেন্ট লাস্ট স্টেজে, তো অটোমেটিক্যালি উইদিন আট নয় মাসের মধ্যে মা মারা গেল। তারপর যেই মা মারা গেল, হাজব্যান্ড আবার সেই বাড়িতে আসা, সেই স্ত্রীর সাথেই থাকা, ছেলেদের সাথে থাকা, কারণ মার প্রতি করতে, কারণ বুঝতে পেরেছে মার লাস্ট স্টেজ ও সময় ছিল। তার স্ত্রী একটা কথা বলেছে, যখন আমার আমাকে আমার বন্ধুরা বলতো ম্যাডাম যে তোমার হাজব্যান্ড তোমার কাছে থাকেই না, এখন ওইখানেই থাকে, মা মা আরে উসকো রোক কিতনা করেগা মা কে লিয়ে, মা তো মা হ্যায়, তেরে লিয়ে ভি তো কুছ জিম্মেদারি হ্যায়। এইভাবে তো জানোই বন্ধুরা কীভাবে বন্ধুকে উস্কিয়ে দেয় বা আশেপাশের লোকরা, হ্যাঁ ও তো দিন রাত ওখানেই আছে, না অফিসে যাচ্ছে না কিছু করছে, ঘরে বসে ওয়ার্ক ফ্রম হোম করছে, আর সারাক্ষণ মা মা মা, মার হসপিটাল যাওয়া, মা কি খাচ্ছে, কুক কি রান্না করছে, ওগুলি দেখেছে বসে। কারণ বউ ওইখানে থাকে না, বউ ছেলে যেহেতু স্কুল এদিকে স্কুলে পড়ে, বউ ছেলেকে নিয়ে এখানে থাকে, এদিকে থাকে। তখন আমার সেই কলিগ একটা কথা বলেছে যে আমি যখন ও মানে শাশুড়ি মা মারা যাওয়ার পর যখন আবার আমার কাছে চলে আসলো, তখন আমি একটা কথাই বুঝতে পেরেছি, ও যেমন মাকে ও শেষ সময় ছাড়েনি, মার যত্নটা করেছে, মাটি আঁকড়ে মাটি কামড়ে, এখন আমি নিশ্চিন্ত আমার হাজব্যান্ড আমার কোনো খারাপ কিছু হলে বা আমার শেষ সময় আসলো ছাড়বে না। যে মার প্রতি কর্তব্য কর্তব্য করে সে স্ত্রীর প্রতিও কর্তব্য করে, যে মাকে ফেলে দেয় না সে স্ত্রীর ক্ষেত্রেও একদম ছুঁড়ে ফেলে দিতে পারবে না, একটু হলেও তার মাঝে কর্তব্য জ্ঞান আছে। যে তার জন্মদাত্রী মাকে ছুঁড়ে ফেলে দিতে পারে, জন্মদাত্রী মাকে দেখভাল না করতে পারে, হ্যাঁ হ্যাঁ মরে তো ডাক্তার তো বলেই গেছে মরে যাবো, তাহলে কি এত হসপিটাল হ্যান ত্যান নিয়ে যাওয়া নিয়ে আসা দরকার নেই, বয়স হয়েছে মারাই যাবে, সেটা সে করতেই পারতো। অত ডাক্তার অত নার্স অত কিছু বাড়িতে রেখে না করলেই পারতো। আর এক দুদিন না, প্রায় নয় দশ মাস, এবং সংসারটা ছেড়েই মোটামুটি ছিল, ওই মাসে একদিন দুদিন আসতো, কোনো বাধা টাধা লাগে কিনা দেখতো, ওই এক দুদিনে কি আর হয় ওরকম আর কি, মা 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 আমার কাছে থাকতো। হ্যাঁ, তো সেইখানে দাঁড়িয়ে তো যে এতদিন মাকে যদি সে না দেখতে দেখে বা দেখা করতে পারে, বা মার প্রতি তার হৃদয় যদি না কাঁদে, তাহলে সেই ছেলেটা কখনো স্ত্রীর প্রতিও কাঁদবে না। কারণ একটা মানুষের ইমোশনাল ব্যাপারটা, ইমোশনটা কতটুকু আছে, ভালোবাসা কতক্ষণ আছে, এটা বোঝা যায় যখন সে তার পরিবারকে ভালোবাসে, মা বাবা ভাই বোনকে ভালোবাসে, অটোমেটিকলি তখন তার এইদিকের স্ত্রী সন্তানকেও ভালোবাসে, ভালোবাসতে বাধ্য। যার মন মার জন্যই কাঁদে না, তার মন কখনো স্ত্রীর জন্য কাঁদে না। সেটা হয়তো এখন না হোক শেষ বয়সে বোঝা যাবে। স্ত্রীকে পেয়ে মাকে ভুলে গেলে ভবিষ্যতে হয়তো বা কাজের জন্য স্ত্রীকে ভুলে যাবে, বা বয়স হয়ে গেছে তার জন্য ভুলে যাবে, অনেক কিছু হতে পারে। এটা একটা গল্প বললাম। সেখানে দাঁড়িয়ে কালকের কমিউনিটি পোস্টটা দেখে সত্যি আমার একটু অবাক লেগেছে। ঘুরছো, বেড়াও, সব কিছু করো, আমি চাই তুমি ঠিক তোমার মার মতো সংসার। তোমার মাকে আমার ভীষণ পছন্দ, দারুণ তোমার মা, তোমার দিদিও খুব সুন্দর গুছিয়ে সংসার করে, ওরকমই করো, ভালো থাকো, অনেক অনেক বেড়াও, অনেক আনন্দ ফুর্তি করো, অনেক কিছু করো। হ্যাঁ, রোটাং পাস অবশ্যই যেও, চারিদিকে বরফ, সে বরফের মধ্যে স্কি করতে অনেক কিছু করতে পারবে, দারুণ জায়গা, ঠিক টাইমে গেছো, খুব এনজয় করতে পারবে। চলো বাই।